दिल का रिश्ता बड़ा ही प्यारा है।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে ভিডিও শুরুতেই আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা কি ধরনের ভিডিও আজকে করতে চলেছি। আসলে আমরা আজকে চলে আসলাম রাজশাহী নিউ মার্কেটে। নিউ মার্কেটে কিছু জিনিস কেনাকাটার ছিল, সেটা হচ্ছে আমার ট্রাইপড নষ্ট হয়ে গেছে, তাই আপনাদের ভাইয়া আজকে আমাকে ট্রাইপড কিনে দিবে। তো সেটাই আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আসলে ভিডিও যেহেতু করি, তো ভিডিওর জন্য যেসব মানে প্রয়োজনীয় জিনিস মানে কেনা লাগে সেটা তো অবশ্যই কিনতে হবে। তো আমাদের ট্রাইপডের অনেক প্রয়োজন ছিল, আগের ট্রাইপডটা আমার নষ্ট হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া আজকে হঠাৎ করে আমাকে নিউ মার্কেটে নিয়ে চলে আসলো ট্রাইপড কিনে দেওয়ার জন্য। আমি তো মহা খুশি, কারণ আমার ট্রাইপডটা অনেক দিন হয়ে গেল নষ্ট হয়েছে, আমি ট্রাইপড ব্যবহার করতে পারি না, আমার ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যায়। তারপরে যাই হোক, ট্রাইপড ট্রাইপড কিনে একটু মার্কেটটা ঘোরাফেরা করলাম। তো আসলে নিউ মার্কেটে এই ধরনের জিনিসগুলোই ভালো মানের পাওয়া যায়। তো আপনারা যদি ট্রাইপড বা এরকম ইলেকট্রনিক্স সরঞ্জাম কিনতে চান তাহলে নিউ মার্কেটেই চলে আসবেন। তারপরে আমরা মা ছেলে একটু ঢং করে নিলাম আশেপাশটা ঘুরে নিয়ে, তো খুবই ভালো লাগছিল। তো আসলে কিছু জিনিস কেনাকাটা করলে সবারই ভালো লাগে, সেরকম আমারও লাগছিল। তারপরে ওখান থেকে আমরা বের হয়ে চলে গেলাম রাজশাহী থিম ওমর প্লাজায়। আসলে আমার কিছু মানে ড্রেস কিনতে হবে, এই কারণে চলে আসলাম। তো এই এখানে একটা শোরুম হয়েছে নতুন, পাঠান বাজার নামে। তো এই শোরুম থেকে আমি ড্রেস কিনবো। তো আমি এর আগেও এদের শোরুম থেকে ড্রেস কিনেছি, মানে ঢাকা শোরুম থেকে অনলাইনে অর্ডার করেছিলাম। তো খুব ভালো কোয়ালিটির থ্রি পিস পাওয়া যায়। তো আমি ভাবলাম যে এখান থেকেই কিনবো, যেহেতু আমাদের রাজশাহীতে নতুন শোরুমটা হয়েছে। তো খুব আগ্রহ নিয়ে শোরুমে চলে যাচ্ছিলাম। আর আজকে শুনেছিলাম ওই শোরুমের ওনার থাকবেন, ওনার সাথে দেখা করার উদ্দেশ্যে আরও গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওনাকে আমরা দেখতে পাইনি, যে ওনারের ছবি দেওয়াই আছে। তো তারপরে চলে আসলাম শোরুমের ভেতরে। মানে আমার এত ভালো লাগে এখানকার ড্রেসগুলো যে বলার মতো না, অনেক কমফোর্টেবল, মানে ড্রেসগুলো পরে অনেক আরামদায়ক, এই জন্য আমি এখান থেকে ড্রেস কিনি। যেহেতু আপনাদের ভাইয়া আমাকে এখানে নিয়ে এসছে এই শোরুমে, তো সেহেতু তার পছন্দ মতোই আমি নিব, কারণ তার পছন্দ আমার খুবই পছন্দ মানে ভালো লাগে। তো এই জন্য সে তাকে বললাম যে তুমি চয়েস করো। তো তারপরে তার চয়েস মতোই আমি হচ্ছে দুইটা থ্রি পিস এখান থেকে নিয়েছি। আসলে আমি কখনো তাকে বলতে পারি না যে না আমার এটা পছন্দ না, মানে সে আমাকে যেটাই নিয়ে আসে দিক না কেন আমার সেটাই মানে ভালো লাগে। হ্যাঁ, তো তারপরেও মানে ও খুশি হয়ে যেটা দেয় সেটাতেই আমি অনেক খুশি।
আর আসলে আপনাদের ভাইয়ার মন মানসিকতা অনেক ভালো, মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তাকে দেখে আপনাদের কি মনে হয় আমি জানি না, সে আসলে অনেক ভালো মনের মানুষ। তারপরে এই যে থ্রি পিসটা আমি নিলাম, আপনারা দেখেন কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আসলে আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের ভাইয়ার পছন্দের থ্রি পিস এটা। তো আমাকে পরলে নাকি এটা ভালো লাগবে সে বলছে, তাই আসলে আমি এটা নিয়ে নিলাম। তারপরে যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের পেজে চোখ রাখুন। আসসালামু আলাইকুম।